গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে সানার নাচের প্রোগ্রাম আছে, পরীক্ষা আছে 27-28 তারিখ করে। তো দেখো সেই দিন চলে এসেছে। আজকে সানার সাজাগোজা করিয়ে ওকে নিয়ে যাবো। আজকে প্রথম পরীক্ষা, আর একদিন পর আবার নেক্সট পরীক্ষা আছে। তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো চলো, সানা এখন রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাই। তো তোমাদেরকে প্রথমেই দেখাই ওর কস্টিউমগুলো। এই যে দেখো, অনেক দিন ধরে জোগাড় করতে হয়েছে বন্ধুরা। এটা হচ্ছে আজকের প্রোগ্রাম। আর এটার সঙ্গে এই সেটগুলো, এই যে গলার, এটা পায়ের, এটা গলার, এই যে পায়ের দুটো, আর এই যে হাতের, আর তার সঙ্গে এই ফেটি যাবে, এই মাথায় গামছা যাবে, এটা জামা, আর এই যে কতগুলো
উত্তরীয় উত্তরীয়।
ফেটি, উত্তরীয়, পাউডার লেগে গেছে, পাউডারের মধ্যে গয়নাগুলো ভরে রাখতে হয়। এই যে সাদা কালার, আর ওই যে কতগুলো বানিয়েছি। আর এই শাড়িটাও আজকে পরবে, আর এই শাড়িটা পরে পরের দিনে আবার প্রোগ্রাম আছে। এর সঙ্গে এই যে সব সেট, এই যে ব্লাউজ, এই সায়া, আর এই যে কস্টিউমগুলো সব এলোমেলো করে পড়ে আছে, খুব তাড়াহুড়োর মধ্যে সাজানো হচ্ছে। তো এই যে দেখো, মোটামুটি সব একটা দুটো করে কিনে ফেলেছি। এতদিন ভালো মতো সাজাই নাই, কিছু নাই, ওইভাবেই অনুষ্ঠান করতো। আর এখন অরিজিনালি ফাইনাল পরীক্ষা।
চোখটা খোল, খোল, চোখটা খোল।
চোখের কাছে বেশি নিয়ে যাস না।
না না, তুমি খাও।
জানিস?
খোলা দিয়ে দিবি তাহলে। পাখিটাকে চিকমিক।
তো চোখটা খুব বন্ধ করবে, পুরোপুরি বন্ধ করবি। হ্যাঁ, চোখটা বন্ধ কর ভালো করে, ওরকম করলে কিন্তু মেকআপ হয় না। একটু খোল একবার, উপর দিকে তাকা, খুলে উপর দিকে তাকা।
শুয়ে পড়লে একটু আস্তে আস্তে কর।
হ্যাঁ, চোখটা উপর দিকে তাকা, উপর দিকে তাকা। খোল দেখি এবার।
চালু করলি?
এইদিকে এইদিকে। তোর লাগলে করবো, হ্যাঁ, তুই করবি না এবার। হ্যাঁ,
আস্তে আস্তে করিস তাহলে।
চোখটা পিট করলে কিন্তু লেটকে যাবে, পুরো মেকআপটা চলে যাবে।
ধান।
বন্ধ করে দিলি?
না রে, এটা ঠিক না, আমাকে টাইমে দিয়ে দেবে।
ভুলেও কিন্তু উল্টো পাল্টা করে তাকিয়ে দিস না, চোখটা নষ্ট হয়ে যাবে। কি বাজে একটা আইলাইনার লাগছে, কি লাইনারটা লাগছেই না।
কি এটা? কাদেরটা এটা?
হ্যাঁ, তোদের টাকা কাদেরটা
বাকি তোদেরটা কেমন লাগছে?
তো বন্ধুরা, সানার সাজানো প্রায় শেষ পর্যায়ে, ওর মাসির মোটামুটি অলরেডি সাজিয়ে ফেলেছে। তো এরপরে ওর ড্রেস পরানোর পালা। এদিকে আমাদের দেরি হয়ে যাচ্ছিলো, একটু চটপট করে সবাই করে নিচ্ছিলাম ড্রেসটা পরিয়ে। এবার তাড়াতাড়ি ওকে মাথায় পাগড়িটা বেঁধে দিয়ে তাড়াতাড়ি বের হতে হবে। তো আমি একটু হাত লাগিয়ে দিলাম। শাড়িটা আমি তেমনভাবে ভালো পরাতে পারি না। ওখানে গিয়ে আবার একটা দিদি ভাই ওকে ঠিক করে দিয়েছিল। আর দেখুন সানামায়ের বদমাশিটা, মানে নাচ সবসময় হাতে পায়ে লেগেই থাকে। একটা কথাই বলে না যে গান করতে সারাক্ষণ কথায় কথায় গান, আর সানা হাঁটবে তবু নাচতে নাচতে, চলবে তবু নাচতে নাচতে, খাবে দাবে তবুও নাচতে নাচতে। জানি না এই মেয়েটা কি করবে। তো যাই হোক, সবাই একটু আশীর্বাদ করবেন ও যেন এই নাচটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে। তাতে আমার যতই কষ্ট হোক, আমি ওর খরচা আমি চালিয়ে যাব। তোমরা সবাই সাপোর্ট করো যেন আমি আমার মেয়ের স্বপ্নটা পূরণ করতে পারি।
তো এরপর পাগড়িটা হাতে নিয়ে এবার বলছে মা পাগড়িটা বেঁধে দাও। মাথাটা একটু আঁচড়িয়ে দিলাম। আর ওর মাসির যা তাড়াহুড়ো, ও বেরিয়ে গেছে, স্নান করেই চলে এসেছিলো সাজাতে। ও একটু কোথায় যেন যাবে। দেখছেন হাত চলতেই আছে, চলতেই আছে। তো যাই হোক, এবার পাগড়িটা বেঁধে দিয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। ও ছুটে চলে গেল বাবাকে দেখাতে। এই যে দেখো কিষান কানাইয়া রেডি। আর এরপর আমরা পৌঁছে গেলাম পরীক্ষার সেন্টারে। প্রথম দিনকার পরীক্ষাটা যেখানে ডান্স শেখায় সেখানেই দোতলায় প্রথম দিনকারটা হয়েছে। তো আমাদের তো ভেতরে ঢুকতে দেয় না, ওই যে সানা সোনা সেজে গুজে দাঁড়িয়ে আছে, সবাই রেডি, সব বন্ধু বান্ধবরা সব এক এক ব্যাচ করে ডাকবে আর উপরে যাবে। আর এটা হলো প্রথম দিনকার। এরপর আর ভিডিও আমি দিতে পারলাম না, এরপরের ভিডিওটা দেখবেন নেক্সট টাইমের পরের দিনকার ভিডিও। এটা এ পর্যন্ত। ও যখন নেমে আসে সিঁড়ি দিয়ে এত ভিড়, আমি ভিডিওটা আর ভালো করে তুলতেও পারিনি। ওকে সামলাবো না ভিডিওটা তুলবো। তো যাই হোক, এরপর নেক্সট দিন এটা জয়দেব কেন্দুলি মেলা, বীরভূম জেলার সেরা নামকরা জায়গা, সেখানে আমরা চলে এসেছি এই কস্টিউমটা পরে। এটার ভিডিও আর আমি তুলতে পারিনি মেকআপ করানোটা, কেন মেকআপ তো আর কত দেখানো যাবে একটা ভিডিওর মধ্যে। তো এটা নেক্সট দিনের ওর কস্টিউম। আর এই যে একদম অজয় নদীর পাড়ে, জায়গাটা এত সুন্দর, দাঁড়িয়ে আছে সেজে গুজে অডিশন দিতে ঢুকবে, মানে পরীক্ষা দিতে ঢুকবে। আর এই যে সবাই ওয়েট করছে, যাদের যাদের নাম ডাকবে তারা তারা যাবে। এই যে মেন গেট, এটাও দোতলায় পরীক্ষা। আর এই যে ঢুকেও গেছিলো, আমি আর ক্যামেরা করতে পারিনি, ক্যামেরা বন্দি করতে পারিনি, আমাদের আসতে লেট হয়ে গেছিলো। এই যে রেজিস্ট্রেশন হাতে নিয়ে নামছে সানামা, ওখানে আমরা সিঁড়িতেই দাঁড়িয়েছিলাম। তো ওই যে নামছে দেখুন সানামা। আর ভিডিওটা আর বেশি করতে পারিনি, তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে মিষ্টি মিষ্টি করে একটা কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সানামাকে একটু আশীর্বাদ করে যেও সবাই।